আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঢাকা বিডি এক্সপ্রেসের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। এখানে কিন্তু আজকে মোটরোলার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটি থেকে যারা মোটরোলার ফোন নিতে চাচ্ছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স। আজকে কিন্তু মোটরোলার সবগুলো কালেকশন রয়েছে বাংলাদেশে, যত আনঅফিসিয়াল ফোনগুলো পাওয়া যায় একদম লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং হাইয়েস্ট প্রিমিয়াম ফোনগুলো কিন্তু আপনারা মোটরোলার মধ্যে পেয়ে যাবেন। আজকে চলে আসছি বসুন্ধরা সিটি টেক এন্ড গিয়ারের সামনে দেখতে পাচ্ছেন এখানে শাহরিয়ার ভাইকে। ভাইয়া, আজকে তো মোটরোলার ফোনে হিউজ একটা ধামাকা অফার দিবেন আমাকে, যেটা বললেন আর কি আপনি আগেই, তো কেমন ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং কি কি অফার থাকবে আজকের ভিডিওতে?
জি জি জি। আচ্ছা, মোটরোলা আজকে যতগুলো ডিভাইস আমরা নিয়ে আসি, আজকে মোটরোলা সবগুলো ডিভাইস মার্কেটের সবচাইতে লোয়েস্ট প্রাইসে ধামাকা প্রাইস ইনশাল্লাহ থাকবে। অ্যান্ড প্রতিটা ডিভাইস আপনারা পাবেন 100% অথেন্টিক অ্যান্ড অরিজিনাল। এছাড়াও যে কোনো ডিভাইসে মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইস, একদম ইনঅ্যাক্টিভ সিল প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
যে কোনো প্রোডাক্ট সিল প্যাক থাকবে 100%,
যে কোনো প্রোডাক্ট সিল প্যাক, একদম 100% ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
মানে কাস্টমারে প্রথম খুলবে এমন বক্সগুলো সবগুলো থাকবে।
একদম একদম একদম।
আচ্ছা, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো ভাইয়া।
জি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop number 22, Tech and Gear.
শুরুতে আমাদের লোকেশনটা একটু বলে দেন।
এই শপে আসলে আপনারা মোটরোলা ছাড়াও কিন্তু আমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের যে কোনো ডিভাইস আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, শুরুতে আমরা কোনটা দেখবো ভাইয়া?
শুরুতে আমরা মোটরোলা G04s এই মডেলটা দেখতে পাচ্ছি, বাজেট রেঞ্জের মধ্যে অসাধারণ একটা ডিভাইস।
G04S, হ্যাঁ ওকে,
তো এই ডিভাইসটা বিভিন্ন ধরনের প্রাইসে রয়েছে মার্কেটে, মাত্র আমাদের কাছ থেকে আপনারা মাত্র 11,900 টাকা এই ডিভাইসটা পারচেস করুন, অনলি 11,900 টাকা।
11,900 টাকায়। 11,900 টাকা দেখেন কত চমৎকার একটি ফোন ভিউয়ার্স, পাঞ্চহোল ডিসপ্লে থাকবে, টাইপ সি পোর্ট তো থাকবেই। আর মোটরোলার এই ফোনগুলো বিল্ড কোয়ালিটি চমৎকার, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। লো বাজেটের মধ্যে কিন্তু 4 জিবি 64 জিবি 11,900 টাকা চমৎকার G04S এই ফোনটি যাদের লাগবে চাইলে কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখতে পাচ্ছি Motorola G24 পাওয়ার। আপনি
এটা কি নতুন আসছে নাকি ভাই? আগে তো এটা দেখি নাই,
G24 পাওয়ার এটা বর্তমানে নতুন করে আবার রিস্টক হয়েছে।
নতুন করে রিস্টক হয়েছে। হ্যাঁ
এর আগে ছিল এটা 8 128, 4 128, অ্যান্ড বর্তমানে এটা 8 GB 256 GB international variant বাজারে চলে আসছে, আর ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, 8/256 ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, ওকে হ্যাঁ,
তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে মাত্র 18,400 টাকা আপনারা পারচেস করতে পারবেন।
18,400 টাকা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এবং 8 জিবি 256 জিবি, যেটা আগে ছিল না, এটা নতুন চলে আসছে এই ভেরিয়েন্টটা।
ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট 256 জিবি, না না, যেটা এর আগে ছিল, নতুন চলে আসছে
যাদের লাগবে ভিউয়ার যোগাযোগ করবেন। 8/256 ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আপনারা পাবেন 18,400 টাকায়।
400 টাকা।
হ্যাঁ, তারপর কোনটা দেখবো?
তারপরে আমাদের এখানে রয়েছে Motorola G45। তো G45 এটাও ভ্যারিয়েন্ট রয়েছে আমাদের কাছে 8 জিবি 128 জিবি।
G45, হ্যাঁ
এই ডিভাইসটারও কিন্তু বিভিন্ন ধরনের প্রাইস রয়েছে, বাট ঢাকা বিডি এক্সপ্রেসের পক্ষ থেকে যারা আসবেন, এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের জন্য রয়েছে মাত্র 17,999 টাকায়, 17,999 টাকায় Motorola G45 8 GB 128 GB একটা ডিভাইস।
17,999 টাকা। ওয়াও, 8 জিবি 128 জিবি,
আর মোটরোলা সবগুলো ডিভাইসে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হয় অ্যান্ড বিল্ডিং কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ। মোটরোলা যে কোনো একটা ডিভাইস আপনি ইউজ করবেন 2, 4, 5 বছরও কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কিছু করতে পারবেন না মানে
আর আমাদের থেকে তো যে কোনো ডিভাইস নিচ্ছেন ইনশাল্লাহ একদম 100% অথেন্টিক সিল প্রোডাক্ট। সো আশা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন অ্যান্ড বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিলেই 2, 4, 10 বছরও ফোন নিয়ে থাকবে না কোনো ধরনের চিন্তা।
ইনশাল্লাহ। আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাইয়া?
আমাদের কিন্তু যে কোনো ডিভাইসে 10 দিন রিপ্লেসমেন্ট রয়েছে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এছাড়াও আপনাদের কিন্তু যদি কপি, ক্লোন কিংবা রিপাবলিশ হয় সেটার জন্য কিন্তু 200% মানি ব্যাক গ্যারান্টি রয়েছে।
ওকে, আচ্ছা আমরা এরপরে যে ফোনটা দেখবো G64, হ্যাঁ
G64। তো G64টা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এটা দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে। অ্যান্ড সবচাইতে বড় কথা এই ডিভাইসটা কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরার সাথে OIS রয়েছে। এছাড়াও আপনার এটা ম্যাসিভ একটা 6000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো G64 এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি 128 জিবি মাত্র 20,999 টাকায়।
হুম হুম
এছাড়াও এটা 12 জিবি 256 জিবি রয়েছে, সেইটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 22,999 টাকায়।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমাদের এখানে রয়েছে Motorola G85টা রয়েছে।
G85, হ্যাঁ,
G85 যেটা, এটা দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, 8 জিবি 128 জিবি যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,999 টাকায়। আর 12 256 জিবি যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,800 টাকায়। 28,800 টাকায় আপনাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি G85।
28,800 টাকার মধ্যে। ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর আমরা Edge 50 নিওটা দেখতে পারি।
Edge 50 Neo, হ্যাঁ,
Edge 50 budget রেঞ্জের মধ্যে কিন্তু একটা হ্যান্ডি ডিভাইস আপনারা বলতে পারবেন। Edge 50 নিও এটাও কিন্তু 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা চারটা কালার হয়, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পাবেন। তো 8 256 Edge 50 নিও বিভিন্ন প্রাইসে ছিল, বাট যারা ঢাকা বিডি এক্সপ্রেসের পক্ষ থেকে আসবেন তাদের জন্য মাত্র 30,700 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
30,700 টাকা।
30,700 টাকা 8 জিবি 256 জিবি Edge 50 নিও আপনারা পেয়ে যাবেন।
ওকে, চমৎকার একটা ফোন কিন্তু, খুব প্রিমিয়াম একটা ফোন। যারা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে চাচ্ছেন তারা এই ফোনটা নিতে পারেন। এবং এখানে কিন্তু বাইসেল এক্সচেঞ্জ অফার আছে, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং হাতের পুরাতন ফোনটা চাইলে ইজিলি সেলও করতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমাদের এখানে রয়েছে Edge 50 fusion রয়েছে। বর্তমানে Motorola সবচাইতে হট কালেকশন বলা যায়, Motorola সবচাইতে regular and famous product Edge 50 Fusion.
Edge 50 Fusion, হ্যাঁ,
Daily এটা একটা হিউজ পরিমাণে কিন্তু সেল আছে। এই ফোনটা সম্বন্ধে কম বেশি সবাই জানে। এটা সবগুলো কালার আমাদের কাছে পাবেন, marshmallow blue, forest blue, forest green, hot pink, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
সবগুলো কালার আছে, হ্যাঁ,
তো Edge 50 Fusion যেটা, এটা কিন্তু 8 জিবি 128 জিবি যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,700 টাকায়। আর এটা 12 256 মার্কেটের সবচাইতে challenging price, only Dhaka BD এক্সপ্রেসের পক্ষ থেকে আসলে মাত্র 34,700 টাকা আপনারা নিতে পারবেন।
34,700 টাকায়
34,700 টাকা 12 256 জিবি Edge 50 Fusion ইনশাল্লাহ, কার্ভ ডিসপ্লে ফোন, বিভিন্ন সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু এটা চমৎকার। এবং এটা বিভিন্ন কালারের হয়ে থাকে আপনার যে,
তো একটা কথাই বলবো ভিউয়ার্সদের যে আপনারা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে মার্কেটে সবচাইতে লোয়েস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। আচ্ছা, Edge 50 ফোনটা আছে ভাই, এটা একটু দেখাই।
জি হ্যাঁ, Edge 50 যে ফোনটা রয়েছে এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি।
হ্যাঁ,
এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 38,400 টাকায়।
38,400 টাকা,
38,400 টাকা Edge 50 8 জিবি 256 জিবি। সবগুলো ভ্যারিয়েন্ট, সবগুলো কালার আমাদের কাছে রয়েছে।
38,400 টাকা।
আপনারা চাইলে কিন্তু ঘরে বসে আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু প্রোডাক্টটি হাতে পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা যে কোনো প্রোডাক্ট বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তার মানে বসুন্ধরা যারা আসতে চাচ্ছেন না তারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে পেয়ে যাবেন। এবং যারা চিন্তা করছেন বসুন্ধরা সিটিতে আসবেন একবার হলেও, অন্যান্য কাজের জন্য তো বসুন্ধরা মানুষ ঘুরতেও আসে, আপনার বেসমেন্ট 2-তে এসে 22 নাম্বার যে সব এখানে আসে ভাইদের সাথে দেখা করে যাবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে ফোনগুলো পেয়ে যাবেন।
জি
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
জি ইনশাআল্লাহ। তারপর আমরা Motorola Edge 50 Pro এই মডেলটা দেখাবো।
Edge 50 Pro, হ্যাঁ
এই ডিভাইসটা কিন্তু 125 ওয়াটের চার্জার সহ এই ডিভাইসটাতে কিন্তু অসাধারণ অসাধারণ <clears throat> feature রয়েছে অ্যান্ড পাশাপাশি শক্তিশালী প্রসেসরের, বলা যায় Motorola মোটামুটি সেমি ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ
তো Edge 50 Pro যেটা 8 12 চার্জারের জন্য ভাই 125 ওয়াটের চার্জার, খুবই হেভি, 25 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এত ভারী কেন ভাই এটা? 125, এই যে লেখা আছে দেখেন, 125 ওয়াটের চার্জার ইন বক্স, হ্যাঁ ওকে,
জি জি, তো এই ডিভাইসটার কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। এছাড়া এটা যেটা 12 জিবি 256 জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 43,900 টাকায়, 43,900 টাকায়।
43,900 টাকা। ওকে, তো
এছাড়াও প্রতিটা ডিভাইসের প্রাইসও কিন্তু আপ ডাউন করে, প্রতিদিন আপ ডাউন করে।
আচ্ছা ভাই, হ্যাঁ আপ ডাউন করে।
জি
আর এটার তো বড় ভাইও আছে আরেকটা ultra, হ্যাঁ
জি, S50 ultra, জি S50 ultra আমাদের কাছে পাবেন। S50 ultra যেটা 12 জিবি 256 জিবি রয়েছে, সেটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 73,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এছাড়াও প্রতিটা ডিভাইসের প্রাইসই কিন্তু আপ ডাউন করে, অবশ্যই আপনারা আসার আগে কল দিয়ে আসবেন।
হ্যাঁ
যে কোনো ডিভাইস আপনার আজকে যে প্রাইসটা দেখছেন, 2-4 দিন পরে কিন্তু প্রাইসটা কমতেও পারে কিংবা বাড়তে পারে। তো অবশ্যই অবশ্যই ভাই, মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে, মার্কেটে বেস্ট প্রাইসে দিবেন, অবশ্যই অবশ্যই মার্কেটে বেস্ট প্রাইসে পাবেন।
আচ্ছা, কমলে কমে দিবেন নাকি শুধু বাড়লেই বলবেন যে ভাই দাম বাড়ছে দাম বাড়ছে, কমলে একটু বললেন যে ভাই কমছে দাম?
আর এই ভিডিও দেখে যারা আসবে বা এই চ্যানেলে যারা রেফারেন্স ইউজ করবে তাদের জন্য একটা অ্যাডিশনাল একটা ডিসকাউন্ট রয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে তো ভাই Motorola phone দেখালেন, তো আপনাদের পিছনেও বা সামনেও দেখতে পাচ্ছি অন্যান্য ব্র্যান্ডেরও ফোন আছে, তো অন্যান্য সব ব্র্যান্ডের ফোনে কি ডিসকাউন্ট দিতে পারবেন?
জি জি, আমাদের কাছ থেকে যে কোনো ধরনের ডিভাইস আপনি নিতে পারবেন, Xiaomi, Oppo, Vivo, iPhone থাকা শুরু করে OnePlus, Samsung কিংবা Motorola, পাশাপাশি ধরেন OnePlus, Realme, সকল ধরনের ডিভাইসে কিন্তু আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা ডিভাইস ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে, সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ।
এছাড়া কিন্তু নোকিয়ার অরিজিনাল যে বার ফোন যেগুলো, এগুলো দেখতে পাচ্ছি অরিজিনাল না ভাই এগুলো সবগুলো?
জি জি, 100% অরিজিনাল অফিসিয়াল ডিভাইস।
নোকিয়ার তো ভাই বাহিরে দেখা গেছে ডুপ্লিকেট ফোনগুলো পাওয়া যায় নোকিয়ার মধ্যে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাওয়া যাবে।
জি, এগুলো অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল আমাদের কাছে পাবেন। জি, এছাড়া আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে।
এছাড়া হ্যাঁ
আমাদের কাছে কিন্তু যে কোনো ধরনের প্রি ওন্ডের কিন্তু একটা হিউজ কালেকশন রয়েছে।
প্রিমিয়াম ডিভাইস কিন্তু আছে, দেখেন অনেক কালেকশন কিন্তু আছে।
আপনারা চাইলে প্রি ওন্ডের যে কোনো ডিভাইস আমাদের কাছে নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোনও আবার আমাদের কাছে পারচেস করতে পারবেন।
ওকে, তো যারা চিন্তা করছেন ফোন কিনবেন, আমার মনে হয় এই শপটিতে আসলে আপনারা বাজেট অনুযায়ী সব ধরনের ফোনই পেয়ে যাবেন, যেহেতু নতুন পুরাতন এবং অফিসিয়াল নন অফিসিয়াল সব ধরনের ফোনই পাওয়া যায়।
জি জি।
আপনারা ভিজিট করতে পারেন অথবা চাইলে কুরিয়ার নিতে পারেন। কুরিয়ার নিলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, shop number 22, Tech and Gear. আর আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।